যারা কলকাতার কাছে পিঠে একবেলায় ঘুরে আসার জন্য কোনো অফবিট প্লেস খুঁজছেন বা আসতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই প্রয়োজনীয়। এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশান কোথায়, কিভাবে আসতে হবে, কখন খোলা থাকে সবই বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। আজ এসেছি হাওড়ার পাকুড়িয়ার সালাসার ধাম হনুমান মন্দিরে। এই হলো মন্দিরের মূল গেট। এই গেটের বাম দিকেই জুতো কাউন্টারে জুতো খুলে প্রবেশ করতে হবে মূল মন্দিরে। মেন গেট দিয়ে ঢোকার পর এই যে ছোট্ট একটা গেটের মধ্য দিয়ে যাচ্ছি, এটা হলো স্যানিটাইজেশন গেট। কোভিডের সময় করা হয়েছিল, এখনও থেকে গেছে। মন্দির চত্বরে ঢোকার পর ডান দিকে দেখতে পেলাম একটা ধাবা, আর পাশেই আছে একটা টয়লেট। মন্দিরের সামনে বেশ অনেকটা ফাঁকা জায়গা আছে, আর মন্দিরে যাওয়ার পথটা পুরোটাই রেলিং দিয়ে ঘেরা। দূর থেকেই দেখে বুঝতে পারছি মন্দিরটি খুব সুন্দর। মন্দিরটির স্থাপত্যশৈলী অপূর্ব। মন্দিরের সামনেই আছে পুজো সামগ্রীর দোকান, চাইলে এখান থেকে পুজো সামগ্রী কিনে পুজো দিতে পারেন। এখানে এসে প্রথমেই মনে হলো রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই, রাজস্থানের চুরু ডিস্ট্রিক্টের সালাসার শহরে অবস্থিত হনুমান মন্দিরের আদলে তৈরি হয়েছে হাওড়ার পাকুড়িয়ায় অবস্থিত এই হনুমান মন্দিরটি দু হাজার আঠেরো সালে। শুধু বাইরের গঠনশৈলী নয়, সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের গর্ভগৃহের সামনের অংশের যে গঠনশৈলী এবং কারুকার্য, তা এক কথায় অপূর্ব। থাম এবং দেওয়ালের প্রতিটি জায়গায় সূক্ষ্ম কারুকার্য আপনাকে মুগ্ধ করবেই। শুধু থাম বা দেওয়াল নয়, সিলিং অংশের কাজও অপূর্ব। মন্দিরের থামে হনুমানজির বিভিন্ন রূপ খোদিত করা আছে। হনুমানজির খোদিত করা রূপগুলি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই।
এই মন্দিরে আসবেন কিভাবে? এখানে আসতে গেলে আপনারা মেট্রো করে রবীন্দ্র সদন চলে আসতে পারেন। সেখান থেকে কে ইলেভেন বাস ধরে একদম সলপ মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো ধরে বা পায়ে হেঁটে চলে আসতে পারেন এই মন্দিরে। এই হলো সলপের চার মাথার মোড়। বাসটা ওই ফুটে নামাবে, রাস্তা পেরিয়ে এই ফুটে আসতে হবে। একটা ওভারব্রিজ আছে, আর এই ওভারব্রিজের নিচেই পাওয়া যাবে pakuria যাওয়ার টোটো। আর এই টোটো যায় হাই রোড দিয়ে, আর হেঁটে গেলে ভেতর দিয়ে আট থেকে দশ মিনিট সময় লাগে। সলপ মোড় থেকে যদি টোটো করে আসেন সেক্ষেত্রে কিন্তু ভাড়া চারজন হলে পনেরো টাকা, আর একজন বা দুজন থাকলে কিন্তু কুড়ি টাকা নেবে। আর একদম হাই রোডের ওপরেই অবস্থিত এই মন্দিরটা। আর আপনারা কলকাতার যে কোনো জায়গা থেকে যদি সাঁতরাগাছি আসতে পারেন, সাঁতরাগাছি থেকে কে ইলেভেন ধরেও চলে আসতে পারেন সলম মোড়ে, সেখান থেকে টোটো করে চলে আসতে পারেন এই pakuria মোড়ে। আর pakuria মোড় থেকে একটুখানি এলেই এই মন্দির। যারা ট্রেনে আসবেন তাহলে তাদেরকে হাওড়া স্টেশন থেকে আমতা লোকাল ধরে নামতে হবে কোনা স্টেশনে, সেখান থেকে টোটো ধরে আসতে হবে pakuria মোড়ে। আর pakuria মোড় থেকে একটু হেঁটে এলেই এই মন্দিরটা। এক্ষেত্রেও টোটো ভাড়া নেবে কুড়ি টাকা। এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, বিশেষ করে বিগ্রহের। এখানে যে বিগ্রহ, মূল বিগ্রহ হনুমানজি, সেই হনুমানজির কিন্তু গোঁফ এবং দাড়ি আছে, যেটা অন্য কোনো মন্দিরে হনুমানজির গোঁফ দাড়ি দেখা যায় না। এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব। এই মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, তবু আমি চেষ্টা করছি যদি অনুমতি নিয়ে কিছুটা অংশ আপনাদের দেখাতে পারি। মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা not allowed সত্ত্বেও এই মন্দিরের প্রধান পুরোহিতের থেকে অনুমতি নিয়ে আমি ভেতরের কিছু অংশ ক্যামেরাবন্দি করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মন্দিরের বাইরেরটা যেমন সুন্দর, মন্দিরের ভেতরটাও ভীষণ সুন্দর। গর্ভগৃহের সিংহাসনটিও ভীষণ সুন্দর, পুরোটাই রূপোর তৈরি। গর্ভগৃহের প্রধান বিগ্রহ হনুমানজি, দাড়ি গোঁফ আছে, দেখতেই পাচ্ছেন। হনুমানজি ছাড়াও এখানে রাম, লক্ষ্মণ, সীতা, রাধাকৃষ্ণ, গণেশ পূজিত হন।
গর্ভগৃহেও হনুমানজির বিভিন্ন রূপ খোদিত করা আছে। রামায়ণের ঘটনা এখানে বর্ণিত হয়েছে, আছে হনুমানজির কিছু রঙিন ছবিও।
মন্দিরের ভেতরের পরিবেশ খুবই সুন্দর আর খুবই চারিদিকে নিস্তব্ধ, খুবই সুন্দর পরিবেশ। আর ভিড়ভাট্টাও কমই বলা চলে। শুধুমাত্র হাই রোডে রোডের ওপরে অবস্থিত বলে গাড়ি ঘোড়ার আওয়াজটা পাওয়া যায়, নইলে কিন্তু ভেতরের পরিবেশটা একদমই শান্ত। তো এলে খুবই ভালো লাগবে।
রাজস্থানের সালাসারে যেই রূপে হনুমানজি পূজিত হন, সেই রূপেই হনুমানজিকে এখানেও পুজো করা হয় একই রীতিনীতি মেনে। মন্দিরের ওপর থেকে খুব ভালোভাবেই হাইরোড দেখা যাচ্ছে।
এই মন্দির সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে।
এই জায়গাটা হলো হোমযজ্ঞ স্থান, আর এই হোমযজ্ঞ করার চুল্লির আগুন কখনোই নেভে না। আর পাশেই আছে মানসিক করার জায়গা, অনেকে নারকেল ঝুলিয়ে রেখেছে তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য।
আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বিকেলবেলা আসার, কারণ বিকেলবেলা এলে মন্দিরের যে সন্ধে আরতিটা হয় সন্ধে ছটার সময়, সেটাও দেখতে পাবেন। আর আরেকটা সুবিধে হচ্ছে সন্ধে হলে মন্দিরের আলোগুলো সব জ্বলে ওঠে, আর জ্বলে উঠলে দেখতে ভীষণ সুন্দর লাগে। প্রায় অলমোস্ট সন্ধে হতে চললো, তো আমরা ওয়েট করছি সন্ধ্যা আরতির জন্যই, এবং আলোগুলো তখন জ্বলবে, তখন আপনাদেরও দেখাতে পারবো। তো এখন ভেতরে অল্প অল্প আলো জ্বলা শুরু হয়েছে, তাতেই দেখতে বেশ সুন্দর লাগছে। পুরোটা জ্বলে উঠলে আরও ভালো লাগবে।
এই সালাসার ধাম হনুমান মন্দিরের নিচের অংশে বা একতলাতেও কিন্তু হনুমানজির মন্দির আছে, এখন সেটাই দেখতে যাব। এই হলো হনুমানজির একতলার মন্দির, আর এই মন্দিরটিও ভীষণ সুন্দর। আর এখানে পূজিত হচ্ছেন বাল হনুমানজি বা বালক হনুমানজি। আর এই মন্দিরের সিংহাসনটিও একইভাবে রূপোর তৈরি আর ভীষণই সুন্দর। মন্দিরের সব আলোগুলো জ্বলে গেছে, আর দেখতেই পাচ্ছেন দেখতে ভীষণ সুন্দর লাগছে। হনুমানজির এই মন্দিরটা দেখে আমার পৈলানের স্বামীনারায়ণ মন্দিরের কথা মনে পড়ে গেল। যদিও আকার এবং আয়তনে পৈলানের মন্দিরটি অনেক বড়, তবুও এই মন্দিরের গঠনশৈলী এবং কারুকার্য পৈলান মন্দিরটিকে মনে করিয়ে দেয়। আর সেই স্বামীনারায়ণ মন্দিরের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এবার বেরোবার পালা।
মন্দিরের গেট থেকে বেরিয়েই দেখলাম ঠাকুরের খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে বিনামূল্যে। আমিও খেয়ে নিলাম। এরপর হাঁটা দেব সলপ মোড়ের দিকে বাস ধরার জন্য। তো আজকের ভিডিও এতটাই, আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।